নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমরা এই সময় যাচ্ছি ভাগীরথী নদীতে। তো ভাগীরথী নদীতে চান করতে যাচ্ছি। তো এখানে দেখলাম খুব অবস্থা খারাপ, তো অন্যদিকে যাচ্ছি। তো হালকা হালকা বৃষ্টিও পড়ছে, তার মধ্যে আমরা বৌদি ভাই আছে দুটো, একটা বান্ধবী আছে, মেয়ে আছে, ভাস্তে আছে। তো আমরা এই কয়জনা যাচ্ছি ভাগীরথী নদীতে চান করতে। নদীটা ভয়ঙ্কর, তার সামনে আছে একটা ব্রিজ, খুবই সুন্দর লাগলো ব্রিজটা। যাই হোক, তো বন্ধুরা আমরা বহরমপুরতে গিয়েছিলাম বিয়েতে ঘুরতে। তো ভাবলাম যে একবার ভাগীরথী নদীতে চান করেই যাই, মানে এই সুযোগ তো আর পাওয়া যাবে না। তো আমরা নামছি, দেখো কোথা দিয়ে নামছি, কি জঙ্গল, কি বলবো, মানে এদিক থেকে যদি সাপ আসে ওদিক থেকে ঘিরে ধরলে আমরা কি অবস্থা হয়ে যাবে। তো নদীটা পেয়ে গেছি। তো নদীটার অবস্থা কঠিন খারাপ, পিছলা আছে, তারপরে কাদা, তারপরে মানে কি বলবো ভয় লাগছে নামতে।
বন্ধুরা নেমে আমাদের খুব অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল, কারণ যেখানে নামছি সেখানেই খাল, মানে পা পিছলে গেলে সাঁতার যে জানবে না তাকে একদম তলিয়ে নেবে।
তো তবুও আস্তে আস্তে নেমে যাচ্ছি। তো তোমরা দেখতে থাকো যে আমরা নেমে কি
এবার
পাকা দিয়ে বাড়া যাবো না।
করি।
কাদা আছে, এমন কাদাটা করছে আর ঠিকই আছে অবশ্য, অত কাদাও নাই, আবার কাদা আছে।
আরে এখন এরকমই তো হয় জল।
কি রে মাকে পানি পানি সামনে বেশিক্ষণ থাকবো না।
পদ্মায় এবার পদ্মায় এবার থাক।
কিরম ঠান্ডা।
আমি চান করবো কোন জায়গা?
আমি
ওই যে ধরে ধরে না।
এটা গা গুলা হয়ে যাবি চান করলি।
আমি তো আমি তো আরোই পারবো না।
কি অবস্থা!
মা গঙ্গা তিনবার প্রণাম করে যায় কলে করি
না না, দাদা এসে ঘুরে দেবে নাকি তোমরা?
মা গঙ্গার অপমান হয়,
তুই জামা জল ছিল কি করে আলাদি? হ্যাঁ, বাড়ি দেয় দিলে মনে নাই
ও করে উঠি বাজে, তারপর নামছি।
মা গঙ্গাকে অপমান অপমান করা হয় না। চান করে যাওয়া লাগবে তোমার করে,
দে সামনে
আমি উপরে বসে নাই এনে বই চলে।
তুই সাঁতার জানিস না, তুই নামিস না, খাল এনে।
বাঁশের পর বসো না, বাঁশের পর বসো।
কে
না না খাল পড়,
তখন তোমাকে বাঁচাবে না, আমরা মরলাম।
আমি জল করে দেবো না, তুই অনেক সাবান টাবান নে।
हम
এই দে সাবান
সাবান ঘষাতে হবো নাকি আবার?
আমি একদিন এসেছিলাম
ঘষার লাগবে না, ডুব দেওয়া ধ্যান লাগবে।
सतर देते हैं,
ওইদিকে তো পাথর।
सतर देते हैं,
নে
सतर देते हैं।
এই ওই ওই জায়গায় একটা লোক চান করে উঠে গেল।
हाँ जी
কত সুন্দর জল গুলা।
সাথে যেন সাথে যেন
কিটা
সবাই পারবে, আমি পারি না।
কিটা
ওই জলটা খোলা করিস না।
বেটাটা বেটাটা
করে। কি নাম?
দেখো বন্ধুরা, এই ছোট মহিলাটা ভয় পাচ্ছে, তার জন্য এখানে স্নান করছে।
মামি
দেখো এখানে গাটা গলে নিচ্ছে।
চান করছি চান করছি।
কমিটি কালকে তো হয় নাই
ওটার নাম মামিয়ে।
মামি কমিটি।
বুঝলাম।
ও প্রীতমকে ধর, প্রীতমকে ধর। ওই যে স্রোত আছে। ও বন্ধ, কেমন ফিলিংটা, কেমন ফিলিংটা কেমন লাগলো?
ভালো লাগলো।
বাবা
ঘাস আছে না নিচে, পিছলে টিছলে আছে না?
এই এই দুই তিন মাসে এই যে
ঘাস কাদা।
শরীর খারাপ।
নে
এই ওই ওই জায়গায় একটা লোক চান করে উঠে গেল।
পাড়ার লোক কত সুন্দর জল গুলা।
সাথে যেন সাথে যেন
কিটা
সবাই পারবে, আমি পারবো না।
কিটা
ওই জলটা গুলা করিস না।
বেটাটা মুন্নি বেটাটা
করে কি নাম?
দেখো বন্ধুরা, এই ছোট মহিলাটা ভয় পাচ্ছে, তার জন্য এখানে স্নান করছে।
মামি
দেখো এখানে গাটা তুলে নিচ্ছে।
মামিয়ে
কমিটি কালকে দুয়াই নাই
কমিটির নাম মামিয়ে।
মামি কমিটি।
ও প্রীতমকে ধর, প্রীতমকে ধর। ওই যে স্রোত আছে। ও বন্ধ, ফিলিংটা কেমন লাগলো?
ভালো লাগলো।
বাবা
ঘাস আছে না নিচে, পিছলে টিছলে আছে না?
এই এই দুই তিন মাসে এই যে
ঘাস কাদা।
শরীর খারাপ।
নামো, এখন তামাশা পিছলে খায় পড়ো না।
এই প্রীতম
হাসে আমার পাড়ার মতো বেরিয়ে এবার এসে নিয়ে কি ছাপ লাগতেছে
উঠে দে বাবা, উঠে যা।
হ্যাঁ আরে গুলা যা, একটু পরিষ্কার জলে চান করো।
পারছি।
কে কন্ডম।
আপনি কি উঠতে পারছেন না? উঠতে কষ্ট হচ্ছে।
এই
চলো খাওয়ার রাস্তা করে দিল ভগবান যে বেচারা।
অফিসে পরে যান।
এ তোর পায়ের ওটা কি?
ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
মা দেখ সত্যি লাগতেছিল ভালো।
আমি তো
সত্যি হ্যাঁ দেখাই গেল তো গরম।
আমি তাহলে শেষ হলে একদিন আর ঘুরতে ঘুরতে
জলে থাকে নাকি জঙ্গলে থাকে?
জলে থাকে।
আরে এই যে গাছ যেত করে এনে বেশি।